বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভিউয়ারকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি Fahad, আমার Skype address Fahad OGSL, email 2captchabd@gmail.com। এটা আমার রেফারেল লিঙ্ক। আমি আসলে মূলত আপনাদের দেখাতে চাচ্ছি 2captcha-তে আসলে কাজ করে যে ইনকাম করা সম্ভব, বা একটা যারা বিগিনার ফ্রিল্যান্সার বা যারা বিগিনার আউটসোর্সিং করতে চান, যারা বিভিন্ন পিটিসি সাইটে কাজ করতেছেন কিন্তু পেমেন্ট পাচ্ছেন না, শুধু তাদের জন্য আসলে যে অনলাইন থেকে ইনকাম করা যায় কি না, আসলে কি যায় নাকি এটা গল্প নাকি একটা অবাস্তব কাহিনী। অনেকে ছুটতেছেন, রাইট ওয়ে পাইতেছেন না। কিন্তু আমি আজকে আপনাদের যে বিষয়টা বলার জন্য ভিডিওটা টিউটোরিয়ালটা তৈরি করেছি সেটা হচ্ছে যে 2captcha এমন একটা ওয়ে আপনি আপনার অনলাইনে ক্যারিয়ার প্রথম এখান থেকে শুরু করতে পারেন। এটা একটা ট্রাস্টেড একটা রাশিয়ান সাইট, যেখানে খুব সহজেই আপনি সামান্য $1 হলেই আপনি উইথড্রল করতে পারবেন এবং এখানে রেফারেলের সুবিধা আছে। কিভাবে কাজ করবেন, কিভাবে বেশি ইনকাম করা যাবে এবং এই ইনকাম দিয়ে আপনি ইনভেস্ট করে আরও কত বেশি ইনকাম করতে পারবেন, আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা এবং যত সুন্দরভাবে আপনাদেরকে আমি সাহায্য করব এবং বলবো, আশা করি আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা নাই। যদি কেউ কোনো সমস্যা ফেস করেন সেজন্য আমার এই স্কাইপি আইডি আছে, এখানে নক করতে পারেন। আমার ইমেল আইডি আছে, এখানে আপনারা চাইলে জানাতে পারেন। আমার ফেসবুকের পেজ আছে www.facebook.com free online money earning all। আপনারা এখানে আসতে পারেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি উত্তর আপনাদের দেব। যাই হোক, এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। আপনি যখন আমার এই রেফারেল লিঙ্কটা ব্যবহার করবেন তখন আপনাদের আমার অ্যাকাউন্টে সরাসরি চলে আসবেন। আর আমার সাথে যদি যারা কাজ করবেন বা যারা কাজ করতে ইচ্ছুক এবং কাজ করবেন তাদের জন্য অনেক ফ্যাসিলিটি আছে, অনেক সুবিধা আছে, অনেক টিপস আছে, অনেক কিছু জানতে পারবেন অনলাইন বিষয় সম্বন্ধে, অনেক কিছু না জানা থাকলে আপনার নতুন করে জানতে পারবেন। তো আসুন আমরা কাজের কথায় যাই। আমরা 2captcha.com এর যে কাজ সে সম্পর্কে যাই। প্রথমে আমরা মজিলা ফায়ারফক্স ওপেন করে নিচ্ছি। মজিলা ফায়ারফক্স ওপেন করার পরে আমরা সরাসরি লিঙ্কটা কপি করেছিলাম, ওটা পেস্ট করব। তো করার পরে এরকম একটা ইন্টারফেস আমরা চলে আসব। আমার নেট ব্রাউজিংটা একটু স্লো দেখাচ্ছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো 2captcha এটা তাদের ইন্টারফেস।
এটা তাদের ইন্টারফেস। এখানে তাদের অনেকগুলো সাইটের সঙ্গে চুক্তি করা আছে এবং অনেকগুলো ল্যাঙ্গুয়েজ দিয়ে তারা কনভার্ট করছে। যে কেউ চাইলে সহজে হ্যাক করতে পারবে না, কারণ এগুলা কুকিজ ট্র্যাক করে এবং আইপি ট্র্যাক করে। আমি বলে নিচ্ছি, আপনি চাইলে একটা পিসি থেকে দুইটা অ্যাকাউন্ট করতে পারবেন, আলাদা আলাদা browser দিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যেটা, সেটা হচ্ছে আপনি যদি ভুল করেন, অতিরিক্ত যদি ভুল করেন, তাহলে কিন্তু আপনার আইপি ব্যান্ড করে দেবে। আর আইপি প্রথমত আপনাকে যে কাজটি করবে, প্রথমত হচ্ছে আপনাকে 6 ঘন্টার জন্য ব্যান্ড করবে, তারপরে 24 ঘন্টা, তারপরে 3 দিন, তারপর 6 দিন, তারপর 7 দিন। তারপরে যদি আপনি প্রতিদিনই মিস্টেক করেন তাহলে কিন্তু আপনার আইপিটা এসে ব্যান্ড করে দেবে। অর্থাৎ ওই আইপি থেকে আপনার কম্পিউটারে যে আইপি আছে, যদি আপনি মডেম ইউজ করেন অথবা ব্রডব্যান্ড ইউজ করেন, আপনার যে ভার্চুয়াল আইপিটা আছে সেই আইপিটা অটোমেটিক ক্র্যাক করে দেবে। অর্থাৎ এই আইপি থেকে আপনি আর কোনোদিনই কাজ করতে পারবেন না, কারণ এটা খুব স্ট্রং সাইট এবং ওয়ার্ল্ডের ভিতরে খুব ভালো একটা ফেমাস একটা captcha সাইট। আপনি যদি শুধু গুগলে যান, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি যদি ব্রাউজ করার জন্য শুধু গুগলে যান, যদি গুগলে যে শুধু 2captcha লেখেন তাহলে কি অবস্থা হচ্ছে দেখেন। আপনি গুগলে যাওয়ার পরে শুধু লিখলেন 2captcha, আমি শুধু 2CP লিখছি, তার অবস্থা দেখেন 2captcha এটা কতটুকু ইয়েতে আছে দেখেন, এবং অ্যাবাউট 2,26,000 রেজাল্ট 28 সেকেন্ডের মধ্যে সে আমাকে দিয়েছে। এবং আপনি এর রিভিউটা পড়তে পারেন, কারণ কোথাও কাজ করতে হলে তার রিভিউ আগে পড়তে হয়, তার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানতে হয়, সে পেমেন্ট করেছে কিনা তার পেমেন্ট সম্বন্ধে জানতে হয়। তো আমি আপনাদের কেন সাজেস্ট করতেছি এখানে কাজ করার জন্য, যারা নতুন বিগিনার, যারা অনলাইনে ইনকাম করার জন্য ঘুরতেছেন কিন্তু পারছেন না, ঠিক আছে, তাদের জন্য খুব রাইট ওয়ে, ঠিক আছে। এবং 100% সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যেটা, সেটা হচ্ছে আপনি 30 সেকেন্ডে পেমেন্ট পাবেন। অর্থাৎ আপনি যদি $1 করেন, আপনি 30 সেকেন্ডের মধ্যে গেটওয়ে হবে আপনার। এই জন্য আপনাকে কোনো ঝামেলা পোয়াতে হবে না। তো আসুন ডিয়ার ভিউয়ার, আমার রেফারেল লিঙ্ক ধরে যারা অ্যাকাউন্ট করবেন বা এখানে অ্যাকাউন্ট করে কাজ করবেন, জাস্ট এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করবেন। ইমেল অ্যাড্রেস টাইপ করার পরে আপনার পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড টাইপ করবেন, রিপিট পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ড করার পরে তারপরে টাইপ what you C, অর্থাৎ এইখানে যে কোডটা আছে, 2captcha যে কোডটা আছে BVDXJNY, অর্থাৎ আমি আপনাদের টাইপ করে দেখাচ্ছি BVDXJNY, DXJNY। এটা হচ্ছে আসলে একটা captcha. এটা ফিল আপ করার পরে আপনি রেজিস্টার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ইমেলে একটা মেল যাবে, এখানে একটা লিঙ্ক যাবে, লিঙ্কটাকে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করলে আপনার অ্যাকাউন্টটা চালু হয়ে যাবে। তো এটা সিম্পল কাজ, এই জন্য আমি কাউকে দেখাচ্ছি না। যদি কারোর কখনো প্রয়োজন হয় যে সে বুঝতে পারতেছে না বা কোনো সমস্যায় পড়েন, তাহলে আমাকে জানাবেন, আমি তাকে সর্বোচ্চ যতটুকু পারি আমার পক্ষ থেকে হেল্প করব, এর জন্য কোনো দ্বিধাবোধ হবে না। তো ডিয়ার ভিউয়ার, আমরা কাজের কথায় আসি, কারণ আমার এখানে সবসময় বিভিন্ন সাইটে ঢুকতে হয়, এজন্য আমার একটা অ্যাডঅনস ইনস্টল করা আছে আমার নিজের সুবিধার্থের জন্য। আমি আপনাদেরকে সেই অ্যাডঅনসটাতে নিয়ে যাচ্ছি অটোমেটিক। তো এটা আমার একটা টিউটোরিয়াল তৈরি করার জন্য একটা অ্যাকাউন্ট। এখানে আমি টিউটোরিয়াল তৈরি করছিলাম অনেক আগে এবং আমার বেসিক্যালি যারা কাজ করছিল আমার পরিচিত তাদেরকে দিয়েছিলাম। তো এখানে বেসিক্যালি আপনি কিভাবে কাজ করবেন এটা হচ্ছে মূল বিষয়। আপনি এই যে স্টার্ট আছে, স্টার্ট বাটনে আপনার ক্লিক করতে হবে। প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করলে আপনার কাজ স্টার্ট হবে। তো এখানে দুইটা অপশন আছে, একটু দেখেন, only normal, normal captcha plus reCAPTCHA. তো সাউন্ড অন আছে, যদি আপনি সাউন্ড অন করে কাজ করতে চান তাহলে সাউন্ড অন করতে পারবেন, আপনি চাইলে সাউন্ড অফ করেও কাজ করতে পারবেন। তো বেসিক্যালি আমার টিউটোরিয়ালটা যে জন্য বানানো, অনেকে আসলে কাজ কিভাবে করবে এই জিনিসটা আসলে বুঝতে পারেন না, এবং না বুঝার করে করতে হয় কি, তাদের অ্যাকাউন্টটা ব্লক হয়ে যায়, অতিরিক্তভাবে ব্লক হয়ে যায়, অ্যাকাউন্টটা বারবার ব্লক হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে তারা বারবারই একই কোশ্চেন করে, ভাই কাজ করতে পারতেছি না। কিন্তু আমার জানা মতে এবং আমার সাথে আমার আন্ডারে অনেকে কাজ করেছে, আমি দেখেছি যে তারা অ্যাভারেজে $3 $4.5 পার ডে ইনকাম করছে এবং প্রতিদিনের পেমেন্ট তারা প্রতিদিন উইথড্র করছে। আমি আপনাদের সেই স্ক্রিনশট, পেমেন্ট প্রুফ সবগুলাই দেখাবো, ঠিক আছে? তো আসুন আমরা আগে প্রথমে দেখিনি কিভাবে এখানে কাজ করতে হবে। তো আমি আগে সিলেক্ট করে দিলাম, যেহেতু আপনার বিগিনার অনলি নর্মাল সিলেক্ট করবেন। তো অনলি নর্মাল সিলেক্ট করলে এখানে যে জিনিসটা হবে, আপনি সহজ সহজ ক্যাপচাগুলো প্রথমে পাবেন। তো আমি সাজেস্ট করি এখানে যারা কাজ করবেন তাদেরকে সবাইকে আমি সাজেস্ট করি আপনারা সবাই রাত 10টা থেকে সকাল 10টা এই টাইমটার ভিতরে কাজ করবেন, কারণ এখানে একটা পয়েন্ট থাকে, একটা পয়েন্টের হিসাব আছে। তখন পয়েন্টটা খুব ভালো, 59, আমি একদিন 65 66 পর্যন্ত পেয়েছি কাজ করার সময়। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি। তো আসুন কিভাবে কাজ করব, কাজটা আসলে কিভাবে করব আমি আপনাদের দেখাচ্ছি। তো অনলি নর্মাল সিলেক্ট করে নিচ্ছি, এখানে স্টার্টে যাব আমরা। স্টার্টে গেলে অটোমেটিক captcha আসবে। তো captcha, তো এখানে একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমার captcha আসছে রোড, তারপরে আসছে 2400।
রোড 2400, তারপরে আপনি এন্টার চাপবেন। তো এখন দেখেন এই captcha টা কিন্তু আমি ভুল টিপছি, ইচ্ছাগতভাবে ভুল করছি, কারণ যেটা যার জন্য বোঝানোর জন্য, আসলে আপনারা ভুল করেন, আপনাদের আইপিগুলো কেন লক হয়ে যায় এই জিনিসটা বোঝানোর জন্য আমি কিন্তু ভুল করছি। তো এই captcha টা আসলে কি রোড ছিল বানান নাকি 2400 হবে, দ্বিধাদ্বন্দ্বে পড়েন। এর জন্য আমি সবাইকে সবসময় বলি যে এই যে উপরে জিনিসটা খেয়াল করেন, 2 words minimum length, enter letter number only. তো একটা নির্দিষ্ট টাইম আছে, টাইমের ভিতরে যদি আপনি 20 সেকেন্ড সময় দেওয়া হবে, এর ভিতরে যদি আপনি captcha ফ্লাপ না করতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক চলে যাবে। দেখেন এখানে বলছে your account is sleeping mode now, please start to continue. তো যেহেতু আমি টিউটোরিয়াল করতেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, তো সেহেতু ডিয়ার ভিউয়ার আপনারা ঘাবড়ে যাবেন না, ব্যস্ত হবেন না। আমি কিন্তু বোঝানোর সুবিধার্থে আপনারা ভুলগুলো যেখানে করেন এইগুলো বোঝানোর জন্য আসলে আমার আর মূল্যবান কিছু সময় থেকে আপনাদের জন্য ভিডিওটা বানানো, যাতে আপনাদের কাজে লাগে, কাজ করতে যেন কোনো সমস্যা না হয়, এই জন্য কিন্তু আমার ভিডিওটা বানানো। তো আপনাকে করতে হবে কি, যখন স্লিপিং মোডে আপনি চলে যাবেন তখন আপনাকে আবার স্টার্টে যেতে হবে। তবে তার আগে আমি একটা সাজেস্ট করব আপনাদের, একটু খেয়াল করবেন আপনারা, একটু শুনবেন ভালো করে। সেটা হচ্ছে স্ক্রিনটাকে আপনারা কন্ট্রোল প্লাস, অর্থাৎ কিবোর্ডের কন্ট্রোল এবং নাম্বারিংয়ের সংখ্যার পাশে যে প্লাস আছে এটা চাপ দিলে যে কাজটা হবে জুম হবে, অর্থাৎ বড় হবে। তো কন্ট্রোল যদি প্লাস আমি এরকম চাপি দেখেন বড় হয়ে যাচ্ছে অটোমেটিক। তো এটা করলে সুবিধাটা কি? আসলে এটা করলে সুবিধা যেটা, সেটা হচ্ছে যে আপনি খুব সহজে captcha টাকে পড়তে পারবেন এবং বুঝতে পারবেন। তো আমি বড় করে নিলাম আমার বুঝে যাওয়ার সুবিধার্থে। আমি এখানে স্টার্ট বাটনে ক্লিক করছি। দেখেন আমার একটা captcha দিচ্ছে এখানে SQM4Z, enter. আপনি যদি বুঝতে না পারেন তাহলে অল্টার কিউ দিয়ে চেঞ্জ করে ফেলবেন, তবে এই কাজটা বারবার করবেন না আপনি। QI7 UM UM4S। তো এখানে দেখেন একটা জিনিস আপনাকে বোঝাই যে 0.35 USD আসতেছে। তো ধরেন এটা যদি আমি চাপি, আপনার দ্বিধা থাকতে পারে এটা কি সঠিক না কারেক্ট। দেখেন এটা কিন্তু কারেক্ট ছিল, কিন্তু চলে গেছে। আবার দেখেন এখানে captcha আসছে ZAUV।
Q5D। তো এইভাবে যদি পড়ে পড়ে আপনি captcha ফিল আপ করেন তাহলে কতদিন সময় লাগবে আপনার captcha ফিল আপ করতে? এটা একটা প্রশ্নের বিষয় যে আপনি কাজ করবেন, কাজ কতক্ষণ কাজ করলে কত টাকা কত ডলার ইনকাম হবে, কতটুকু আপনি করতে পারবেন, এটাও কিন্তু একটা বোঝার বিষয়। তো আমি ধরেন এই captcha টা বুঝতেছি না, তাহলে আমি যদি অল্ট আর কিউ চাপি অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বেসিক্যালি কিন্তু ব্যাপারটা হচ্ছে খুব ইজি। তো এই ক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করি যে এই বিষয়টা সবসময় বোঝার জন্য, সুবিধার জন্য, যে আপনারা captcha র দিকে দুইবার তাকাবেন, অর্থাৎ তিনবারে captcha দুইবারে ভেঙে নেবেন। অর্থাৎ আপনি ভেঙে নেবেন, মনে করেন একবারে মুখস্থ করে নেবেন ZZH একবারে মুখস্থ করে নিলেন, তারপর কি আছে হয়তো আপনি captcha টা বুঝতেছেন না যে আসলে ভিতরে কি আছে, এটা কি, কিন্তু এখানে একটু ভালো করে খেয়াল করে দেখেন, এখানে আছে 5P87 2428S 9797613। এভাবে মুখস্থ করে নিতে হবে আপনার captcha কে, না হলে আপনার আর টাইপিং স্পিডটা আপনার এখানে আস্তে আস্তে বাড়বে। আপনি যখন কাজ করবেন আপনার কিন্তু টাইপিং স্পিডটা অনেক দ্রুত বাড়বে। এখানে শুধু যে আপনার captcha ফিল আপ করেই যে আপনার কোনো বেনিফিট হবে তা না, আপনি কিন্তু দুই দিকে বেনিফিট হবে, একদিকে আর্ন করতে পারবেন, অন্যদিকে কিন্তু আপনার হাতের স্পিডটা বাড়বে। তো ধরেন এই captcha টা আমি বুঝতেছি না, ঠিক আছে, ধরুন ডিয়ার আমি এই captcha টা বুঝতেছি না, আবার কিন্তু বুঝতেছি যে NIESREY। তো আমি কাজ না করলে আসলে ভুল হচ্ছে কি হচ্ছে না এটা কিন্তু বোঝা যাবে না। আমার 20 সেকেন্ড সময় দেওয়া হয়েছিল, আমি যেহেতু আপনাদের বোঝাচ্ছি টিউটোরিয়াল, আবার স্লিপিং মোডে চলে গেছি, আমি স্লিপিং মোডে চলে গেছি কাজ করার জন্য বা কাজ বোঝানোর জন্য। তো এখন কাজ কিভাবে করতে হয় এই সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিলাম, যেটা বুঝবেন না অল্টার কিউ। তবে সবচেয়ে যে জিনিসটা আমি আপনাদের সাজেস্ট করব সব সময়, যে জিনিসটা আমি আপনাদের সাজেস্ট করব এবং বলবো যে জিনিসটা, সেটা হচ্ছে এখানে একটা শিডিউল থাকে যে কোন সময় আপনি কাজ করলে ভালো রেট পাবেন, এখানে কিন্তু লেখা থাকে। আর একটা ব্যাপার, কাজ করার আগে আমি সবাইকে অনুরোধ করি এবং একটু বলি আপনারা পড়াশোনা করবেন। এখানে একটা instruction for recognition of captchas, তো এখানে আপনি যদি একটা রাইট মাউস ক্লিক করে যদি ওপেন নিউ ট্যাবে যান, আমরা একটা নতুন পেজে আসছি, এখানে সে ইনস্ট্রাকশন দিছে। আপনি প্রথমে খেয়াল করুন, ঠিক আছে, কারণ এখানে অনেক ইমেজ captcha আছে। এটাকে আপনি কন্ট্রোল প্লাস দিয়ে বড় করে নেন, একটু বড় করে নিলে কিন্তু আপনি বলতেছে enter the number of all image like this, অর্থাৎ ছবির ভিতরে যে ইমেজগুলো আছে এইগুলা দেখতে কোথায় কোথায় বা কি অবস্থায় আছে বলতেছে। তো দেখেন একটু খেয়াল করেন, ছবির ভিতরে এখানে আছে কিন্তু কোথায়, মানে এটা একটা কপি, পাতা কপি, যেটাকে আমরা ক্যাবেজ বলি ইংলিশে, আর ফুলকপিকে কলিফ্লাওয়ার বলে থাকি আমরা। তো ক্যাবেজ আছে দেখেন 3 নম্বরে, আর কোথায় আছে দেখেন, দেখেন আর কোথায় আছে, আর আছে 1 নম্বরে, কিন্তু এটা ফুলকপি, কিন্তু বলছে যে enter the number of all image like this, মানে এরকম দেখতে। তো আপনার উত্তর কিন্তু 1 এবং 3 দেখেন এখানে কিন্তু দেয়া আছে। অর্থাৎ প্রথমে আপনি প্রশ্ন পড়বেন, নিজে আপনি উত্তর খোঁজার চেষ্টা করবেন, তারপরে উত্তরের দিকে তাকাবেন। তাইলে হবে কি আপনার captcha ফ্লাপ করতে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব হবে না। যেমন enter the number of all image like this, অর্থাৎ এরকম নুডলস টাইপের ইমেজ কোথায় আছে আপনি খেয়াল করেন, এবং এই খেয়ালটা খুব দ্রুত করতে হবে। নাই নাই, 5 আছে, 5-এ আছে, ওকে ফাইন। তারপর কোথায় আছে 8, ওকে। আপনি নিচে টাইপ করতে হবে 5 8, অর্থাৎ আপনার যখন ইমেজ captcha আসবে তখন আপনি আমরা যে ঘরে লিখে ফ্লাপ করতেছি শুধু 5 আর 8 দিলে হবে, ওকে ফাইন। তারপরে এখানে যে select all the images where there are road sign, আচ্ছা রোড সাইন বলতে রোডে যেসব সাইনগুলো থাকে, স্টপ, রানিং, ওভার ক্রস, এগুলা। তো এখানে দেখেন কোথায় আছে, যেমন 2-এ আছে, অর্থাৎ এটা কিন্তু একটা রোড সাইন। আবার মনে করেন যে আপনার 3-এ আছে, অর্থাৎ স্টপ, এটাও কিন্তু একটা রোড সাইন। তো বলতেছে রোড সাইন 2 3, এখানে নাই, 3 4 5 নাই, 6 7 8, এই যে 9 9 একটা আছে দেখেন। তাহলে উত্তর হলো 2 3 9। তাহলে আপনার নিচের অ্যান্সার লিখতে হবে 2 3 9। আর এই স্ট্রিট সাইনটা, এই সাইনগুলো একবার চোখ বুলে দেখে নিলে আপনার captcha ফিল আপ করতে হবে না। তো দ্রুত আপনি, অর্থাৎ 1200 captcha আপনি সঠিকভাবে ফিল আপ করতে পারলে আপনার $1 হবে। এটা অ্যাভারেজ আপনি 1200 captcha ফিল আপ করলে $1 হবে। বাট অনেকের মনে এখন প্রশ্ন আসতে পারে, ভাই 1200 captcha সারাদিনে কীভাবে ফিল আপ করবো? দেখুন ভাই, মানুষ কিন্তু তার প্রয়োজনে অনেক কিছু করে, কাজ শিখতে, কাজ জানার জন্য। আপনি 1200 captcha যেটা ভাবতেছেন কিভাবে করবো, অথচ আমার আন্ডারে যারা কাজ করছে বা কাজ করতেছে তারা ঘন্টায় এখন 1200 captcha ফিল আপ করতে পারে। তো এটা একদিনে তার সম্ভব হয়নি, হয়তো 2 দিন লাগছে, 3 দিন লাগছে, 1 সপ্তাহ লাগছে। তো সো আপনাকে একটু পড়াশোনা করতে হবে। এখানে আপনার একই এন্টার অল নাম্বার ইমেজ, এভাবে আপনি পড়তে পড়তে অনেকগুলো সলিউশন এখান থেকে নিজে বের করতে পারবেন। ইমেজ ক্যাপচার, এখানে ইমেজ ক্যাপচার এত সুন্দর সমাধান দিয়ে আছে, এটা যদি কেউ 10টা মিনিট ভালোভাবে স্টাডি করে, আমি মনে করি captcha তে অন্তত তার কোনো সমস্যা হবে না এবং সে দ্রুত captcha ফিল আপ করতে পারবে। এখানেও আপনি সেম captcha, এখানে আপনি নিজে আগে ট্রাই করেন কি লিখতে হবে, তারপর দেখুন এখানে কি আছে। এখানেও সেম একই জিনিস, এখানেও একই জিনিস খেয়াল করেন। তো সো আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার হচ্ছে কোনটা হচ্ছে না, নিজের অ্যান্সার নিজে এখানে বের করতে পারবেন। অর্থাৎ নিজে পরীক্ষার খাতায় লেখার পরে নিজে যদি মার্কিং করতে পারেন, you are a best teacher. তো সো আমরা চলে গেছিলাম বোঝানোর সুবিধার্থে, আপনাদের জানানোর সুবিধার্থে অনেক দূরে। তো এখন আমি আপনাদের কিছু গাইডলাইন দেব এখানে কিভাবে ইনকাম করা যায় অনেক বেশি এবং কিভাবে আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এখানে আরও আমি গাইডলাইন দেব আপনাদের। তার আগে আপনাদের যে জিনিসটা আমি বলবো, যারা পিটিসি সাইট নিয়ে খুব ব্যস্ত, খুব কাজ করেন, স্ক্যামের উপরে খুব মানে আকর্ষণ, মানে খুব অনেক টাকা ইনকাম করা পসিবল। তো দেখেন, অনলাইন জগতে যদি আপনি স্ক্যামকে একবার বেছে নেন, ঠিক আছে, তাহলে সারা জীবন আপনি স্ক্যামের পিছনে দৌড়াতে হবে। আর যদি মনে করেন আপনি রিয়েল ওয়েতে কাজ করবেন, পরিশ্রম করে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি সারা জীবন কাজ করতে পারবেন। তো আমি আপনাকে বলবো না যে আমার এখানেই আপনি কাজ করেন, ঠিক আছে, আমার এখানেই কাজ করতে হবে। আমার আসলে মূল উদ্দেশ্য এখানে যে আসলে টাকা ইনকাম করা যায় কিনা এবং সেই টাকা অ্যাকাউন্টে নেওয়া যায় কিনা, এবং যারা পিটিসি সাইটে বহুত সময় নষ্ট করতেছেন, টাইমকে টাইম, তো তাদের জন্য, যারা বিগিনার দ্বিধাদ্বন্দ্ব হয়ে পড়তেছেন তাদের জন্য আমার এই টিউটোরিয়ালটা। তো সবাই ক্ষমার চোখে দেখবেন আমাকে। তো আসেন আমরা কিভাবে আপনার ইনকাম বাড়ানো যায় সেই পলিসিতে যাই। রেফারেল প্রোগ্রাম নামে এখানে একটা প্রোগ্রাম আছে। তো এই রেফারেল হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং একটা প্রোগ্রাম। এখানে আপনার ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনি এই ডাটাবেজে কাজ করলে বা 10%, অর্থাৎ আপনার এই 10% কমিশন, অর্থাৎ আপনার রেফারেল লিঙ্কে যদি কেউ অ্যাকাউন্ট করে তার মাধ্যমে আপনি 10% কমিশন পাবেন। তো সো বেসিক্যালি একটা হিসাব, আপনার আন্ডারে আপনার 10 জন ফ্রেন্ড আছে, 10 জন সারাদিনে $1 ইনকাম করতে পারে, অর্থাৎ 10 সেন্ট করে কমিশন হলে আপনার $1, আপনি নিজে পারেন $1, তাহলে হলো কত? $2। তো অ্যাভারেজে $2 হলে মাসে হয় $60, ঠিক আছে। খুব সিম্পল হিসাব, এত জটিল হিসাব দরকার নেই, 20 জনের হিসাব নেই, 30 জনের হিসাব নাই। তো 10 জন ফ্রেন্ড নিজেদের ভিতরেও করলেও আপনারা কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন, এবং সেই আর্নিং দিয়ে এই অনলাইনেই আরও কীভাবে মোর আর্নিং করতে পারবেন তার পরবর্তী টিউটোরিয়াল এবং ভিডিওগুলো আমি আস্তে আস্তে আপলোড করব। তো এতে করে তো রেফারেল লিঙ্ক আপনি দেখলেন যে রেফারেলের মাধ্যমে কেউ অ্যাকাউন্ট করে তাহলে তার সুবিধা অসুবিধাগুলো আপনি বুঝলেন। তারপরে এখানে যদি ব্যালেন্স দিয়ে আপনি ইয়ে করতেছেন, ট্রান্সফার করবেন, তার থেকে একটা কমিশন পাবেন এখানে পে আউট, ঠিক আছে। অর্থাৎ টু টাইপ ইনকাম আপনি এখানে পাবেন। তো আসেন রেফারেলের চিত্রটা একটু আপনাদের দেখাই কি অবস্থায় আছে। আসলে আমার গলাটা অনেক খারাপ, আজকে শরীরটা খুব ভালো না, তারপরেও আপনাদের একান্ত অনুরোধে আমার টিউটোরিয়ালটা বানাতে হলো, কারণ আসলে টিউটোরিয়াল নিয়ে আমি এত কখনো মাথা খারাপ করি না, কিন্তু আসলে টিউটোরিয়াল না হলে অনেকের সমস্যা হচ্ছে, ফোনে খুব বলতেছে ভাই আসলে বুঝতেছি না। তো দেখেন এই রেফারেল লিঙ্কটার লিস্টটা দেখেন না আমার, ঠিক আছে, শুধু আপনি রেফারেল লিঙ্কের লিস্টটা দেখেন, আমার অনলি রেফারেল লিঙ্ক দেখেন, ইনকাম করতেছে তারা, লিস্টগুলো দেখেন, তারা যে ইনকাম করতেছে তাদেরগুলো দেখেন আপনি।
তো এটা বলে শেষ করা যাবে না কি পরিমাণ রেফারেল আছে, এটা নাই বললাম আপনাদেরকে। তো দেখেন, তো রেফারেল লিঙ্ক আপনি বাড়াতে পারবেন। এই যে 2016 2/18-তে একজন করছে, তারপরে 16/11 তা আছে, এরকম 15-16 থেকে আছে। তো রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু যথেষ্ট ভালো ইনকাম করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে যে আপনি আমাদের দেশে Payza অনুমোদিত, বাংলাদেশ ব্যাংকের সঙ্গে চুক্তি করা আছে। তো এখানে সহজে আপনি আপনার ক্যাশটা আউট করতে পারতেছেন। এবং Payza রিসেন্টলি তারা ব্র্যাক ব্যাংকের সাথে বিকাশের সঙ্গে একটা চুক্তি করছে, আপনি চাইলেও আপনার Payza থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো যাই হোক, সেদিকে আমরা পরে গেলাম। আসলে আমাদের আগে কাজ জানতে হবে, পেমেন্টটা খুব একটা বড় ফ্যাক্টর না, কারণ আপনি যদি কাজ জানেন তো পেমেন্ট অটোমেটিকলি আসবে। অর্থাৎ আপনাকে প্রথমে বিশ্বাস আনতে হবে, আপনি যে এখানে কাজ করতে পারবেন এবং কাজ করে আর্নিং করতে পারবেন, এই বিষয়টা আপনাকে আগে মাথায় রাখতে হবে। তো রিকোয়েস্ট পে আউট, এটা হচ্ছে আপনার পে আউটের একটা অপশন, যে আপনি কিভাবে পে আউট করবেন। এখানে গেলে পে আউটের অপশন আছে, পে আউটের অপশন আছে। এখানে আমি কিছুদিন আগে একটা পেমেন্ট করেছি, ঠিক আছে, 15-তে এখান থেকে। তো এখানে আপনারা দেখছেন যে অলরেডি পেমেন্ট হয়েছে, পাইজাতে গেছে। আমি আপনাদের Payza অ্যাকাউন্ট একটু স্ক্রিনশট দেব এবং আপনারা দেখতে পারবেন যে এই ডেটে আসলে কি আমার পেমেন্ট হয়েছে কিনা। তো যাই হোক, এই বিষয়ে আমি গেলাম না। আমি যে বিষয়ে যেতে যাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে সফটওয়্যার। এখানে আপনার অর্জিত যে ইনকাম, সেখান থেকে আপনি খুব ভালো মানের সফটওয়্যার এখান থেকে কিনতে পারবেন এবং খুব কাজের খুব ভালো ভালো সফটওয়্যার আছে। যারা ব্লগিং করেন বা যারা এসইও নিয়ে কাজ করেন তাদের জন্য খুব ভালো ভালো সফটওয়্যার আছে। আমি নিজেও ইউজ করছি। ব্যাকলিংকের কিছু সফটওয়্যার আছে ভালো। আবার পিটিসি ওয়েবসাইটে যারা কাজ করে ব্যস্ত তাদের জন্য এই যে সফটওয়্যার আছে এখানে। তো আসলে ব্যাপার হচ্ছে কি, অনলাইনে কোনো জিনিস পয়সা দিয়ে কিনলে সেটা ভাই বৃথা যাবে না, সেটা আসলে খুব ভালো একটা জিনিস হবে, ঠিক আছে। তবে আমি এখানে কাউকে বলবো না যে সফটওয়্যার কিনতে হবে, কাউকে সাজেস্ট করব না। আমি আপনাকে এখানে যে জিনিসের জন্য কাজ করতে বলবো সেটা হচ্ছে, আপনি যদি এখানে একবার কাজ করেন, কাজ করে যদি আর্ন করেন, ঠিক আছে, অর্থাৎ আপনি বিগিনার, তাহলে আপনার ভিতরে যে আর্নিংয়ের যে পয়সাটা আপনার Payza অ্যাকাউন্টেতে যাবে এবং যে আপনি আর্ন করতে পারছেন অনলাইন থেকে, এই যে একটা মনে করেন মজা যখন আপনি পাবেন, তখন আপনাকে যে captcha কাজ করতে হবে এর কোনো মানে নেই। কারণ অনলাইনে অসংখ্য ওয়ে আছে, অসংখ্য মাধ্যম আছে, অসংখ্য সিস্টেম আছে, টেকনিক আছে, তখন আপনি দ্রুত এমনি ইনকাম করতে পারবেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ইনকাম যে ব্যাপারটা, সেটা হচ্ছে এর জন্য আপনাকে ধৈর্যশীল হতে হবে প্রথমত। আপনি যদি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে কখনো ইনকাম করতে পারবেন না। তো আরেকটা কাজের কথায় আসি, আসলে আমি অনেক বক বক করে ফেলতেছি, এর জন্য আমি দুঃখিত। কাজের কথা যেটা, সেটা হচ্ছে যে আপনি কতগুলা captcha সঠিক করছেন আর কতগুলা ভুল করছেন, এই যে মিস্টেকে গেলে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। অর্থাৎ যেহেতু আমি মিস্টেক করি নাই সেহেতু আমার এখানে কোনো ডাটা নাই। তো আমি যদি মিস্টেক করতাম তাহলে ডাটা এখানে থাকতো যে এইগুলো আমি মিস্টেক করছি, এটা আপনি দেখার সুবিধার জন্য একটা সুবিধা। তারপর মাই সলভ captcha, তো আমি কি কি captcha সলভ করছি দেখেন তার কিন্তু একটা নমুনা এখানে দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু নিজে ওই ক্যাপচাগুলো কন্ট্রোল প্লাস দিয়ে বড় করে দেখলে আপনার কিন্তু অনেকটা শেখা হয়ে যাবে। পরবর্তীতে তখন এই captcha কিন্তু ঘুরে ফিরে ভাই একই captcha, কিন্তু হয়তো 10টা বা 15টা মডেল আছে বা 20টা মডেল আছে, এই ঘুরে ফিরে কিন্তু একই captcha আসবে বারবার। আপনার কিন্তু সারাদিনে মনে করেন হাজার রকম captcha আসবে না। আপনি যদি 10টা বা 15টা বা 20টা বা 30টা হয়তো captcha আয়ত্ত করে ফেললেন, এই ঘুরে ফিরে দেখবেন। তো এখানে আরও সিস্টেম ইনকাম করা যায়, যারা আমার সাথে কাজ করতেছে তারা জানে, এবং যারা ভবিষ্যতে আমার সাথে কাজ করবে তাদেরকে আমি আরও নতুন নতুন টেকনিক দেব। আমার ভিডিও দেখে তাদের যদি ভালো লাগে, তারা যদি আমার সাথে কাজ করতে আগ্রহী। আর আরেকটা ব্যাপার যে জন্য আমি আসলে টিউটোরিয়ালটা করলাম, সেটা হচ্ছে অনেকের মাঝে কাজ করার আগেই একটা প্রশ্ন, যেহেতু আমরা বাঙালি, প্রথমত এসে পড়ে যে ভাই আসলে পেমেন্ট কি হবে, বা পেমেন্ট কি পাইছেন, পেমেন্ট কি হচ্ছে, বা পেমেন্ট কি দিয়েছে। তো ভাই আপনার যদি খুব বেশি কনফিউজ থাকে আপনি কাজ করেন, আপনার ডলারটা আমি কনভার্ট করে দেবো, ঠিক আছে? এই নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আপনার যদি ভেরিফাই করা যদি Payza account নাও থাকে, তারপরে আমি আপনাকে হেল্প করবো, আপনার ডলারটা কনভার্ট করে দেবো। তো আমি আসলে ডলারের ভ্যালু দিই 75 টাকা, পাইজার $1 সমান 20 টাকা দিই 75 টাকা। তো আমার সাথে অনেকেই কাজ করে যাদের কোনো ভেরিফাই Payza account নাই, তারপরেও আমি তাদের সুবিধার্থে, তাদের কাজের উৎসাহ যোগাতে, অনুপ্রেরণা যোগাতে তাদেরকে আমি সবসময় কনভার্ট করি, যথেষ্ট হেল্প করি। আমি খুব একটা হেল্পফুল মাইন্ডেড লোক। কেউ আমাকে কোনো প্রশ্ন করলে, কোনো কিছু জানতে চাইলে আমি নির্দ্বিধায় সব কিছু শেয়ার করি। কোনো টিপস কখনোই আমি কারোর ভিতরে গোপন করি না, বা আমার সুবিধার্থে। আমার কথা হচ্ছে আপনারা জানেন, কারণ আমি অনলাইন জগতে প্রায় আছি 10 বছর, ঠিক আছে? অনেকের প্রশ্ন আসতে পারে, ভাই 10 বছর অনলাইনে আছেন, তাহলে captcha ভিডিও দেখাচ্ছেন কেন? আসলে captcha ভিডিও দেখাচ্ছি এই জন্যতেই, যারা বিগিনার, আমি দেখতেছি বিভিন্ন ফেসবুক পোস্টগুলোতে যাচ্ছি, পড়তেছি, আসলে কিভাবে তারা বিভ্রান্তি করতেছে মানুষজনকে যে এটা করেন ওটা করেন। আসলে না, আপনি একটা ওয়ে দিয়ে শুরু করেন, একটা আর্নিং দিয়ে শুরু করেন, যে এখান থেকে আপনার আর্নিং হচ্ছে। যখন আপনি আর্নিং নিজেই করতে পারবেন তখন দেখবেন আপনার আস্তে আস্তে অনেক পথ খোলা হয়ে যাবে, অনেক পথ খোলা হয়ে যাবে, অনেক জিনিসপত্র আপনারা দেখতে পারবেন। আর আমি তো আছি আপনাদের সাথে, আর কোনো সমস্যা হলে আমার প্রশ্ন করবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। তো ডিয়ার ভিউয়ার, আজকে আমি এতটুকুই। যদি আপনাদের আমার এই ভিডিও দেখে আপনাদের কারো ভালো লাগে, যদি কাজ করতে ইচ্ছা জাগে মনে, যদি কাজ করার অনুপ্রেরণা জাগে, তো সাহস নিয়ে কাজ করতে পারেন। আপনাদের সার্বিক সাহায্যের জন্য আমি আছি আপনাদের পাশে, আমি Fahad আপনাদের পাশে আছি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ।